মৌ বাংলাদেশ থেকে এদেশে এসে অবৈধভাবে বসবাস করছে, তার বিচার চেয়েছে অডিয়েন্সের কাছে। যে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে ওর বক্তব্য বলতে গেলে পাবলিক ওকে ঝেঁটালাথি মারে, কিন্তু ওপার বাংলা থেকে একটা মেয়ে এসে এই দেশে জোর করে জোর করে ভুয়ো পথে এসে নাগরিকত্ব নিয়ে নাগরিকত্ববিহীনভাবে সংসার করছে, সুখে আছে, এটা তো মেনে নেওয়া যায় না। এর প্রতিবাদ চাই, এর প্রতিবাদ অবশ্যই হবে, প্রতিবাদের ভাষা হবে অন্যরকম। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমি তো বিন্দাস আছি। আজকে গতকালকের ভিডিওয়ে একটা কমেন্ট পিন করেছিল কে, রামছাগলের বউ, এবং কমেন্টটা হচ্ছে তার নিজের শালিকার, মানে আমাদের এই কালীপটকার বোনের। আজকাল আর বাইরের লোক দিয়ে কমেন্ট করিয়ে হচ্ছে না, ভালোবাসার লোকজন আর বিপক্ষে চলে গেছে, তাই নিজের বোনকে ডেকে এনে কমেন্ট করানো হয়েছে এবং পিন করানো হয়েছে। তা চলো কমেন্টটা আগে পড়বো, তারপরে তো উত্তর দেবো। বাংলাদেশ থেকে মৌ অবৈধভাবে এখানে এসে বসবাস করলে আমরা তো মেনে নেব না, আমরা তো ভারতবর্ষের নাগরিক, তাহলে আমরা ভারতবর্ষের লোককে সাপোর্ট করব। চলো আজকে আমরা সবাই মিলে কালীপটকার সাপোর্টে জয়গান করি। জয় জয় কালীপটকার জয়, জয় জয় কালীপটকার জয়, সঙ্গে একখানা জুতোর বাড়ি মারো। তা চলো আগে ওর বোনের কমেন্টটা পড়ি। বোনকে দিয়ে কমেন্ট কর, পিন অবশ্য পিনটা সরিয়ে দিয়েছে, দিয়ে সেখানে হয়তো অন্য একটা আইডিকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে কমেন্ট করিয়েছে, না হয় নিজে কোনো ফেক আইডি খুলে কমেন্ট করেছে, তার নিচে আবার সব আত্মীয় স্বজন যাদের যা আছে সবাইকে দিয়ে কমেন্ট করিয়েছে। তা পিন করা কমেন্টটা যেটা পিন থেকে নামিয়ে দিয়েছে সেই কমেন্টটা আমি পড়ছি। বাংলাদেশ থেকে ডাক্তারি ভিসায় ভারতে আসলে আবার কিছুদিন ধরে যাতায়াত হয়, তাই চলে গেছিল বাংলাদেশ, এরপর চলে গেছিলো বাংলাদেশে, তারপর আসার সময় চুরি করে মানে অবৈধ পথে আবার ভারতে এসে রয়ে গেছে। মৌচৌ মানে মৌয়ের ইয়ে লিখেছে, আর কল্লোল ভেল্লাল ভিসা করে এসেছে, আমরা সবাই জানি, মুখ খুলি না কোনো দিন। আর এই যদি নয় হতো তাহলে এখন কেন যাচ্ছে না? অবৈধভাবে এসেছে সেই জন্য এখন আর যেতে পারছে না, এখন 4 বছর পূরণ হয়ে যাওয়ার অপেক্ষায় আছে। এই কমেন্টটা যে করেছে ওর বোন, তাই এখানে বলেছে বাংলাদেশ থেকে আসার পরে ডাক্তারি ভিসা নিয়ে এসেছিলো। দেখো মৌ বাংলাদেশ থেকে কিভাবে এই দেশে এসে ট্রিটমেন্ট করেছে, কোন ভিসায় এসছে কি না আসছে, এগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় শুনিনি, মৌ কোনোদিন তার ভিডিওতে বলেনি, অতএব সেইটা নিয়ে বলার অধিকার আমার নেই। আর একজন আমাকে কমেন্ট করেছে যে আমার মৌয়ের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ আছে, সেই জন্য আমি এত সুন্দর করে গুছিয়ে কথাগুলো বলতে পারি, মৌ আমাকে রিপোর্ট দেয়, সেটা নিয়ে আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলি। ভুল তথ্য।
ভুল তথ্য। তাই যদি হতো না, তাহলে আমি পাই টু পাই সব বলে দিতে পারতাম। আমি ভিডিওটা ভালো করে দেখি, পুরনো ভিডিও দেখি, সেখানে যা যা বলেছে সেটা নিয়ে এসে ভিডিও করি। তার জন্য খাটনি করতে হয় বস, অত সহজে পয়েন্টে পয়েন্টে কথা বলা যায় না, যাতে কারোর জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথা মৌ এবং তার যা দুজনাই ভিডিওতে বলে এসেছে। এই যে আমি বললাম যে মৌ কোন ভিসা নিয়ে এদেশে এসেছিল, কি করে চিকিৎসা করিয়েছে, বাংলাদেশে গেছে আবার কি ভিসা নিয়ে, এই ভিসার ব্যাপারটা আমি জানি না। কোনো দিন কোনো ভিডিওতে ও এটাকে ওপেন করেনি। এটা নিয়ে আমি কি করে বলবো, কি করে বলবো? কিন্তু যেটা আইন সেটা সম্পর্কে আমি জানি, সেটা নিয়ে তো কথা বলতে পারি। আজকে মৌ কাঁটাতারের নিচে দিয়ে এসেছে না কাঁটাতারের ওপর দিয়ে এসেছে দ্বিতীয়বার, সেটা মৌ বলতে পারবে। কোনো দিন যদি মৌ এ ব্যাপারে মুখ খোলে সেদিন আমরা জানবো, তার আগে তো বলতে পারছি না। এবার ভারতবর্ষে আছে কি করে মৌ? নিশ্চয়ই তার কোনো ডকুমেন্টস হয়েছে, নইলে থাকবে কি করে? সব থেকে বড় কথা, তার কোনো ডকুমেন্টস লাগে না। সে বাংলাদেশ থেকে পাসপোর্ট করে এসে বিয়ে করেছে, ভারতীয় একজন নাগরিককে বিয়ে করেছে, সেই বিবাহ সূত্রে সে নাগরিকত্ব পাবে, সিটিজেনশিপ কার্ড পেতে পারে যদি অ্যাপ্লাই করে। এবার তার আগে তার কি ডকুমেন্টস আছে না আছে সেটা নিয়ে আলোচ্য বিষয় নয়। এবার কথা হচ্ছে, তাহলে মৌ কোন অধিকারে ইন্ডিয়ায় থাকবে? অবশ্যই সে ইন্ডিয়ান ছেলেকে বিবাহ করেছে, সেই সূত্রে সে থাকবে। কারোর বাপের ক্ষমতা নেই তাকে ইন্ডিয়া থেকে বিতাড়িত করে, তাকে ইন্ডিয়া থেকে বিতাড়িত করে। অশিক্ষিতের মতো কথা বলে গেলে হবে না। সেন্ট্রাল গভর্নমেন্ট একটা আইন পাশ করেছে, এই আইনটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, এই আইনটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে আইনটা লাগু হয়েছে আমাদের ভারতবর্ষে। এবং সেই আইনের বলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকেই এই সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছে। কারা পাচ্ছে? যারা ওপার থেকে এপারে এসছে, ওপার থেকে এপারে এসছে। তা চলো আমরা একটু শুনে নিই যে মৌকে তাড়ানোর ব্যবস্থা কিভাবে সরকার করছে, না মৌকে রাখার ব্যবস্থা সরকার করেছে। শুধু মৌ না, হাজার হাজার মানুষ আছে এরকম বাংলাদেশ থেকে এসে উদ্বাস্তুর মতো এদেশে আছে, না করতে পারছে পাসপোর্ট, না করতে পারছে কোনো সরকারি কাজ, তারা করতে পারছে না। কিন্তু একটা সময় আমরা জানি ভারতবর্ষের একটা আইন ছিল যে বাংলাদেশ আর ইন্ডিয়া যখন এক ছিল, তখন যে মানুষগুলো, বিশেষ করে যারা হিন্দু, তারা কিন্তু ওপারে কিছু লোক থেকে গেছে, এপারে আসেনি। কারণ ওপারে টাটকা মাছ আর মানে ঘরের ধানের ভাত, নদীর মাছ, এগুলো খেয়ে তারা লোভ সামলাতে পারেনি। এই সিএতে বলা আছে বাংলাদেশ থেকে কোনো মানুষ যদি এত সালের আগে ইন্ডিয়াতে আসে, এসে বসবাস করছে, তারা নাগরিকত্ব পাবে। আর আমরা ম্যাক্সিমাম লোক তো বাংলাদেশি না, আমাদের পূর্বপুরুষের শিকড়টা কিন্তু বাংলাদেশে। বাংলাদেশ যেদিন স্বাধীন হলো, অনেকে তার আগে, অনেকে তার পরে ইন্ডিয়ায় চলে এসছে, ইন্ডিয়ায় চলে এসছে, তারা এখন সুন্দরভাবে বসবাস করছে। চলো তাহলে সিএএতে কি বলেছে আমরা একটু শুনে নিই।
সিএতে নাগরিকত্ব পেলেন নদিয়ার আসাননগরের বাসিন্দা। নাগরিকত্ব পেলেন নদিয়ার আসাননগরের এক বাসিন্দা। আবেদন করার প্রায় এক মাসের মধ্যেই তিনি নাগরিকত্ব পেলেন। এর আগে আপনারা জানেন 14 জন নাগরিকত্ব পান, এবার সিএতে নাগরিকত্ব পেলেন নদিয়ার আসাননগরের এক বাসিন্দা।
আমি নদিয়ার।
2012। তারপরে আমি এপ্রিলের 29 তারিখে অ্যাপ্লাই করি। ভেরিফিকেশন হয় মে মাসের 27 তারিখে। গতকালকে 29 তারিখ আমি সার্টিফিকেটটা আমার মেলে আসে। হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। এতদিন তো উদ্বাস্তু হয়েছিলাম, এখন নাগরিকত্ব পেয়ে ইন্ডিয়ার সিটিজেনশিপ পেয়ে খুব ভালো লাগছে।
সরকারকে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টকে ধন্যবাদ দেবো, মোদিকে ধন্যবাদ দেবো অবশ্যই।
কত সালে এসেছেন?
12 সালে।
এই যে 12 সালে এসে আজকে যে সিটিজেনশিপটা পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
আমরা খুব খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি।
যখন এই সিএটা ঘোষণা হয়েছিল তখন কি একটু ভয় লেগেছিল?
না, আমরা ভয় পাইনি। আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো, আমাদের কেউ বলতে পারবে না যে তোমাদের 71 সালের দলিল লাগবে, কে এটা লাগবে। এখন তো আর বলতে পারবে না।
এবার প্রথমত বলি, কালীপটকার বোন এলিগেশন দিয়েছে যে সে বাংলাদেশ থেকে ডাক্তারি ভিসায় এসে এদেশে চিকিৎসা করেছে। আমি বললাম এটা তো আমি জানি না, কেননা মৌ কোনো ভিডিওতে বলেনি, কোনো ভিডিওতে বলেনি। আর আমি যে কথাগুলো বলি, তোমরা মৌয়ের ভিডিও এবং কালীপটকার ভিডিও মিলিয়ে দেখো, প্রত্যেকটা কথা ওরা ভিডিওতে বলেছে। তা মৌ যখন এসছে চিকিৎসা করতে, তারপরে এই দেশে এসে কল্লোলের সঙ্গে বিয়ে করেছে, তখন কিন্তু সে বাংলাদেশের পাসপোর্ট এবং ওখান থেকে ভিসা করে এসেছে। তাহলে বিয়ের পরে সে সেই পাসপোর্ট সেই ভিসায় গেছে, এরকম করে একবার দুবার যাওয়া আসা ওই ভিসা ওই পাসপোর্টে করেছে, যেটা নিয়ম করতে হয়, বিয়ের পরেও আসা যাওয়া করতে হয়। তারপরে সে এই দেশের বসবাস করার জন্য কল্লোল তার স্বামী, কল্লোলের সঙ্গে থাকতে গেলে তার ন্যূনতম যে ডকুমেন্টস তৈরি করতে হয় সেগুলো সে করেছে। তার পাসপোর্ট ছিল, তার বিয়ে হয়েছে এবং বিয়েটা লুকিয়ে হয়নি, বিয়েটা সারা গ্রামবাসী দাঁড়িয়ে থেকে, আমরা এটা ভিডিওতে দেখেছি, যারা নতুন তারা দেখে নিও ময়ূর ভিডিওতে, সারা গ্রামবাসী সেখানে উপস্থিত দাঁড়িয়ে থেকে বিয়েটা হয়েছে।
তাহলে সে চুরি করে বিয়ে করেনি। তাহলে কল্লোলের সঙ্গে বিয়ে হওয়ার পরে তার ন্যূনতম দুটো ডকুমেন্টস, ভোটার কার্ড, আধার কার্ড, এই দেশে বসবাস করার জন্য যথেষ্ট এই দুটো, সেটা সে বানিয়েছে এবং লিগাল ওয়েতেই বানিয়েছে, কারণ তার পাসপোর্ট ছিল এবং তার লিগালি বিয়ে হয়েছে। সে কাঁটাতারের নিচে দিয়ে এসে বিয়ে করেনি, তাহলে সেইভাবে সে গেছে তখন। কিন্তু একটা কথা, ইন্ডিয়ায় বসবাসের জন্য যে কাগজপত্র ন্যূনতম লাগে সেটা মৌ বের করেছে, কিন্তু পাসপোর্ট করতে গেলে অনেক ডকুমেন্টস লাগে, পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্টস লাগে, এবং সেই ডকুমেন্টস বের করা অত সহজ নয়, সেটা আস্তে আস্তে করবে। এবং সেই জন্যেই কিন্তু মৌ আর এই দেশের নাগরিকত্ব, মানে এই দেশে বসবাসকারীর মানে ছাড়পত্র পাওয়া পর্যন্ত সে যেতে পেরেছে ওই পাশে, কিন্তু পাওয়ার পরে সে কিন্তু আর ওই পাসপোর্টে যেতে পারবে না। কারণ একটা মানুষ একই সময় দুটো দেশের নাগরিক থাকতে পারে না। সে ইন্ডিয়ায় বসবাস করার জন্য তার পাসপোর্ট দেখিয়ে, তার বিবাহ দেখিয়ে সে আধার কার্ড, ভোটার কার্ড করেছে, সেটার পরে সে ওই বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আর ইন্ডিয়া থেকে বাংলাদেশে যেতে পারবে না, তাহলে সে অবৈধ হয়ে যাবে। সেই কারণে তার মা বাবা আসছে, সে সেইভাবে থাকতে, তার যেদিন লিগ্যাল পাসপোর্ট হবে সেদিন যাবে। এমন তো নয় যে মা বাবা আসতে পারছে না, তার দাদা আসছে, বছরে কেউ না কেউ তাদের বাড়িতে আসছে। এই যে আমরা দেশের মধ্যে থেকে বছরে কবার বাপের বাড়ি যাই, এই যে পাশের পাড়াতে বাপের বাড়ি, মাসে একবার কি দুবার রবিবারে যাওয়া হয়। তাহলে সংসারে ঢুকলে না অত আসে না, বাবা মাকে ত্যাগ করেই কিন্তু আমরা আসি, কিন্তু মনে থাকে বাবা মার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ সবই থাকে, কিন্তু সময়টা দিতে পারি না। যাই হোক, এটা বোঝা গেল যে কেন সে এখন যাচ্ছে না বাংলাদেশে। যখন সে লিগাল পাসপোর্ট বের করার জন্য সমস্ত ডকুমেন্টস হাতে পাবে, সে পাসপোর্ট অ্যাপ্লাই করবে, তারপরে তার পাসপোর্ট হলে সে অবশ্যই যাবে। এরপরে কালীপটকার বোন বলেছে শেষের ভার নাকি ও কাঁটাতারের টপকে এসেছে। ভালো কথা, মেনে নিলাম। তা এই কালীপটকার বোন যে এলিগেশন দিল কাঁটাতার টপকে আসা, আমরা জানি যে এখন ভারতবর্ষ আর বাংলাদেশের বর্ডার থেকে কাঁটাতারের বেড়া হয়েছে, এবং সেই কাঁটাতারের মধ্যে দিয়ে না একটা ছাগলও যেতে পারে না, মাছি যেতে পারে, অনেকে বলে মাছি যেতে পারে না, মাছি যেতে পারে, মশা যেতে পারে, কিন্তু একটা ছাগলও যেতে পারে না। সেখানে আমাদের ভারতীয় সৈনিকরা পাহারা দিচ্ছে, যারা কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা জীবন প্রাণ লড়াই করে যেখানে দিন রাত জেগে পাহারা দিচ্ছে যাতে আমাদের দেশ সুরক্ষিত থাকে। সেখান দিয়ে কাঁটাতারের নিচে দিয়ে হোক ওপর দিয়ে হোক যদি মৌ আসে, তাহলে এখানে কাকে অপমান করা হচ্ছে? আমাদের ভারতীয় সেনাবাহিনীকে, বিএসএফকে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে। তাদের চোখে ধুলো দিয়ে মৌ এলো কি করে?
নাকি তাদের সঙ্গে কোনো লেনদেন করে এসেছে? তাহলে পারতপক্ষে কালীপটকার বোন আমাদের কেন্দ্রীয় সরকার কর্তৃক নিয়োজিত ওই বর্ডার সিকিউরিটি ফোর্সদের অবমাননা করছে, অপমান করছে, দেশের সৈনিকদের অপমান করছে, তাদের দু নম্বরই কাজের সঙ্গে লিপ্ত এই কথা বলছে। নইলে মৌ আসবে কোথা দিয়ে? মৌ তো আর বাংলাদেশ থেকে লাফ দেবে একদম আকাশপথে চলে আসতে পারবে না, পারবে না ওইভাবে আসতে। তাহলে একই সঙ্গে কত লোককে অপমান করছে। এই অধিকার ওকে কে দিয়েছে? এই অধিকারটা ওকে কে দিয়েছে? বিএসএফকে অপমান করে সরকারের অপমান করছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। সেখানে রাজ্য সরকারের পুলিশরাও কিন্তু বাংলাদেশ থেকে আসা যাওয়া পাচারকারীদের ব্যবস্থা নেয়। তাহলেও একসঙ্গে সেন্ট্রাল এবং রাজ্য দুটো সরকারকে অপমান করছে। আর একজন সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর বউ হয়ে সেই অপমানজনক, ভারতীয় সরকারকে অপমানজনক কমেন্টটা পিন করে দিয়েছিল। কি বলবে এবার? এই কথাগুলো কি আমি মোর থেকে জেনে নিয়ে বলছি? জেনে নিয়ে বলছি? এগুলো তো আমি জানি এই আইনটা, আমি জানি যে কিভাবে কি হয়, অভিজ্ঞতা আছে। এবং মৌয়ের ভিডিওতে জলজল করছে তার বিয়ের ভিডিও। তাহলে সেদিন ওই গ্রামের প্রত্যেকটা যে লোকগুলো ওখানে উপস্থিত ছিল তারা কি কিছু বোঝে না? তার মধ্যে মানে পঞ্চায়েতের লোক ছিল না, জানি না ছিল কি না, থাকলেও থাকতে পারে। তাহলে তারাও তো আইনের লোক, ওই গ্রামে তো মেম্বার আছে না, সেই মেম্বারও তো আইনের লোক, পঞ্চায়েতের লোক, সরকারের লোক। তাহলে তারা দাঁড়িয়ে থেকে অবৈধ কাজ করেছে, তারা দাঁড়িয়ে থেকে অবৈধ কাজ করেছে। এই বিয়েতে কালীপটকার বাবা উপস্থিত ছিল, সে একটা কলসি দিয়েছিল, এবং এগুলো সব ভিডিও থেকে পাওয়া। কালীপটকার দানের জিনিস দিয়ে বিয়ে হয়েছে, দানের মূল্য ধরে দিয়েছে এবং সেই জিনিসগুলো ফেরত নিয়েছে, কিন্তু সেই বিয়েতে তো উপস্থিত ছিল। তাহলে তুমি কি করে সেই অবৈধ বিয়েতে সামিল হয়েছিলে, আর এখন এসে বলছো অবৈধ অবৈধ অবৈধ? তাহলে এই ইউটিউবে এসে অবৈধর বিচার চেও না, যেখানে অবৈধর বিচার হয় সেখানে যাও না, সেখানে যাও। আর আমরাও দেখব ভারতীয় সেনা জওয়ানদের অপমান করে তোমরা কি করে সুস্থ থাকতে পারো, তোমরা কি করে সুস্থ থাকতে পারো? এগুলো তো বলবো আমরা না। আজকে কেন্দ্রীয় সরকার বাংলাদেশ থেকে আগত যারা এসেছে তাদের সরকারিভাবে তাদের কেন্দ্রীয় মানে আমাদের ভারতবর্ষের নাগরিকত্ব প্রদান করছে, ধাপে ধাপে হচ্ছে। যারা 12 সালে এসেছে তারা পাচ্ছে, এরপরে যারা 14 সালে কি 13 সালে এসেছে তারা পাচ্ছে, এরপরে যারা 15 সালে এসেছে তারা পাবে। এরকম করে ধাপে ধাপে এগোবে। তার জন্য তাড়াহুড়ো করে ঘুম কামাই করলে হবে না, তুমি বললেই হয়ে যাবে না। বোঝাতে পারলাম কি?
কাঁটাতারের নিচে দিয়ে ওপর দিয়ে কথাটা এখন একটা, আগে ইন্ডিয়া থেকে গরু যেত বাংলাদেশে, কিন্তু এখন একটা বাছুর অবধি যায় না, একটা ছাগল অবধি যায় না, যাবে কি করে? এবার অবৈধ কিভাবে যায় না যায় আমি তো জানি না, আমি বলতে পারবো না। তাহলে ও যখন অবৈধ কথাটা বলেছে, ও জানে কি করে অবৈধ হয়, এবং সেটাই ও স্বীকার করে নিল। এবং নিশ্চয়ই এই অবৈধ পারাপারের ক্ষেত্রে ওদের কেউ না কেউ জড়িত আছে, নইলে ও জানলো কী করে? আমরা তো জানি না অবৈধভাবে কিভাবে আসে মানুষ। আমরা তো জানি আমাদের এই আমার বাড়ির পাশেই পেট্রাপোল বর্ডার, বেনাপোল পেট্রাপোল যেটা বনগাঁ, ওখান থেকে আমাদের আত্মীয় স্বজন যারা আছে পার হয়ে এখানে আসে। তাহলে কি হলো? তোমরা কথা বলবা, সেই কথার কোনো যুক্তি থাকবে না, তাই না? যুক্তি থাকবে না। এবার আজকে আর একটা কমেন্ট পিন করেছে, আর এই কথাগুলো বলে ওই মৌয়ের কাছ থেকে শুনেছে। আরে দেখ, আমি একটা কথাও ভিডিওর বাইরে বলি না। মৌয়ের ভিডিও এবং কালীপটকার ভিডিও, ওরা অতীতে যে ভিডিও করেছে সেখান থেকে পয়েন্টগুলো তুলে এনে আমি এখন উত্তর দিচ্ছি। এতে কারোর সঙ্গে যোগাযোগ করা লাগে না। আর যারা বড় বড় ব্লগার, যারা মিট আপ রাখে, সেই মিট আপে অনেকেই যায়। সেইভাবে মৌয়ের সঙ্গে গিয়ে আমার দেখা হয়েছিল। সেই দেখার পরে না পরিচয় অত থাকে না, সময় নেই কারোর অত ফোন করে সব কিছুর। আমি ফোন করতে যাব কেন? আর আমি একজন controvarsy ক্রিয়েটার, আমি স্বতন্ত্র। আজকে মৌ যদি ভুল করে, মৌকে আমি বলবো না? অবশ্যই বলবো। মৌয়ের যদি একটুখানি দোষ দেখে বলে দেবো। আমরা কারোর কাছে মাথা বিক্রি করি না, সে যত বড় ক্রিয়েটারই হোক। এখানে আরেকজন কমেন্ট করেছে, তাকে পিন করেছে, আমার বর কেন্দ্রীয় সরকারি চাকরি করে জিপিওতে, আমি জানি কত টাকা বেতন পেতে পারে আপনার বরের, হতে পারে আপনার বরের। এই সামান্য টাকা আপনার কোনো দরকার পারে না, পড়ে না, আমি বুঝতে পারি। আসলে আপনাকে চোর বলেছে, এটাতে আপনার খারাপ লেগেছে, বলতে দিন। আচ্ছা, যে কমেন্টটা করছে তাকে বলি, কমেন্ট কর্তাকে, চোর কেন বলেছে? চোর কেন বলেছে? শাশুড়ির টাকা, আপনি বলুন, আপনার শাশুড়ির ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে, আপনার শাশুড়ি আপনার জায়ের ভাসুরের সঙ্গে থাকে, আপনার কি উচিত তার অ্যাকাউন্টে যে টাকা, সেই টাকাটা আপনার যা ভাসুরকে একবারও না জানিয়ে আপনি কি শাশুড়িকে নিয়ে গিয়ে টিপছাপ দিয়ে, যদি আপনার শাশুড়ি কথা বলতে না পারে তবেই এটা করা যেতে পারে, টিপছাপ দিয়ে আপনি টাকাটা তুলে নিয়ে আসবেন, সেই টাকার কথা কেউ জানবে না। এক মাস হয়ে গেলো একবারও ক্যামেরাতে বলবেন না, আবার ক্যামেরাতে এসে পটর পটর করে সেই জায়ের নামে খোঁটা দিয়ে, শাশুড়ির নামে খোঁটা দিয়ে কথা বলবেন, ছেড়ে দেবে আপনাকে, তাই না? ছেড়ে দেবে আপনাকে? কটা ভিডিও দেখেছেন, কতদিন চেনেন, নাকি আপনার হাতে পায়ে ধরে এখানে রিকোয়েস্ট করে এখানে এনেছে? বলতে দিন, আপনার বর আপনার সঙ্গে আছেন, অবশ্যই তার বর তার সঙ্গে থাকবে, সবার বর সবার সঙ্গে থাকে।
আপনি এগিয়ে যান, ওরা আপনাকে জীবনেও ছুতে পারবে না। আপনার যা বাবা, তাই নাকি? কে ছুতে চায়? মৌ তো কখনো ছুতে চায় না, মৌ ছুতে চায় না, বরঞ্চ আপনি যাকে সাপোর্ট করছেন সে মৌয়ের পায়ের তলা অবধি চেটে পরিষ্কার করে দেয়। তার চ্যানেলটাই উঠেছে মৌকে চেটে। বোঝাতে পারলাম? তারপরে লিখেছেন সৌন্দর্যের শিক্ষায় অর্থে আপনি অনেক এগিয়ে। তাই আপনারা তো বিশেষ শিক্ষা দেখলাম, আপনার অর্থ বানান ভুল লিখেছে, অর্থে বানানটা ভুল লিখেছেন। তারপরে যেখানে পরে পরে হবে বেতন পেতে পারে, অনেক জায়গায় আপনার ভুল আছে। যাই হোক, ভুল হতেই পারে। সৌন্দর্য, সৌন্দর্য শুধু গায়ের রং ফর্সা হলে সৌন্দর্য হয়? গায়ের রং ফর্সা হলে সৌন্দর্য হয়? বাপরে, জানতাম না তো। শিক্ষা, শিক্ষা, পলিটিক্যাল সায়েন্স উচ্চারণ করতে পারে না, পলিটিক্যাল সায়েন্স উচ্চারণ করতে পারে, যেখানে যেখানে মৌ হচ্ছে ভালো শিক্ষিত গ্রাজুয়েট, আর সেখানে সে পলিটিক্যাল সায়েন্স উচ্চারণ করতে পারে না, 12 ক্লাস পাস বলে। অর্থে হ্যাঁ, টাকা থাকতে পারে, তার স্বামী চাকরি করে, থাকতেই পারে, প্রত্যেক মেয়ের স্বামীর টাকায় অধিকার আছে, কিন্তু মৌ নিজে স্বাবলম্বী। একটা মেয়ে হয়ে অর্থ উপার্জন করে বাড়ি করেছে, একটা মেয়ে হয়ে নিজের স্বামী সঙ্গে থেকে শ্বশুর শাশুড়িকে নিয়ে খাচ্ছে, তাদের দেখাশোনা করছে, আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য করছে। তারা কি করছে? শুধু পয়সা থাকলে হয় না, পয়সা অনেকেরই থাকে, মান সম্মান, আত্মসম্মান, ভদ্রতা, শিক্ষা, এগুলোই মৌয়ের ধারে কাছেও যেতে পারবে না আপনি যাকে চাটছেন। বোঝাতে পারলাম? যাই হোক, কি বলবো, বলতে হয় তাই এরা বলে। আপনি দেখেছেন আজকে ওর চ্যানেলে 21,400 সাবস্ক্রাইবার, তার মধ্যে একটা পজিটিভ কমেন্ট আসছে না। নেগেটিভ কমেন্ট ও যারা ওর শত্রু তাদেরটা তো ডিলিট করে, কিন্তু এখন যারা করছে ওর নিজস্ব ভিউয়ার্স, যারা ওকে ভালোবাসতো, এখন ওকে নেগেটিভ কমেন্ট করছে। সেই কমেন্টগুলো তো সরাতে পারছে না, কারণ তারা তাহলে মুখের ওপর ওর ভিডিও দেখা ছেড়ে দেবে। তার তো অভাব নেই, সে তো নিজেই বলেছে সে তো অভাবে আসেনি, সে এসেছে মৌকে জ্বালাতন করতে। সে মৌ ওই, ও তো বলেই দিয়েছে মৌ যতদিন ওই বাড়ির বড় বউ থাকবে, ওই বাড়িতে যতদিন বড় বউ হয়ে থাকবে ততদিনও মৌকে ছাড়বে না, মৌকে ছাড়বে না, ও তো বলেই দিয়েছে। সেই কথাগুলো আপনি দেখেননি, তাই না? কি বিচার শক্তি আপনার, কি বিচার শক্তি! এরকম বিচার করেন নাকি? এরকম বিচার করেন? নিজের পরিচয় নিজে দিলেন, নিজের শিক্ষার পরিচয় আপনি দিলেন যে কাকে আপনি সাপোর্ট করছেন আর কাকে শিক্ষিত বলছেন।
তাহলে আপনার শিক্ষা নিয়েই তো আমার সন্দেহ হচ্ছে না, আপনার শিক্ষা নিয়েই আমার সন্দেহ হচ্ছে। সৌন্দর্যের কথা বলছেন, সৌন্দর্য দেখার চোখ লাগে। উগ্র সেজে গুজে নিজের গায়ের রং ফর্সা বলে তাকে আরও সাদা করে আমি এসে মানুষের সামনে আমার চেহারাটাকে উগ্র করে দেখাতেই পারি। পোশাক আশাকের মধ্যে একটু এই ছবিটা একটু দেখুন তো, দেখুন ভারতীয় নারী ভদ্র সভ্য মার্জিত রুচি সম্পন্ন। আর আপনার কালীপটকাকে একটু দেখবেন, পুরো বগল দেখিয়ে দিচ্ছে মানুষকে উঁচু করে, পুরো বগলটা দেখিয়ে দিচ্ছে। তার বগলের রংটাও মানুষকে দেখানো দরকার, তাই দেখাচ্ছে। দীঘায় গিয়ে এমন স্কার্ট পরে সে সমুদ্রের কাছে ঘুরছে, গ্রামের মেয়ে শহরে এসে নিজের শরীর প্রদর্শন করছে ভিডিওর মাধ্যমে, এবং সেখানে তার স্বামী তাকে সাপোর্ট করছে। এটাই শিক্ষা, তাই না? এটাই শিক্ষা। আর হ্যাঁ, এখন সেটা সবাই পরে, কারোর পোশাক নিয়ে আমি কোনো ব্যঙ্গ করতে আসিনি, কিন্তু আপনি যে বললেন শিক্ষায় যোগ্যতায়, আজকে যে পরিবেশ থেকে আমরা উঠে এসেছি ওই পোশাক আমাদের মেয়েরা পরে বেরোতে পারবে না, কিন্তু তার স্বামী তাকে দিয়ে সেগুলো পরাচ্ছে। আমাদের অসুবিধা কোথায়? কিন্তু আপনি যে তুলনা করলেন, তাই বললাম যে এই মেয়েটাকে দেখুন, এর মধ্যে শিক্ষা পুরো জলজল করছে, এর মধ্যে কালচার পুরো জলজল করছে, এর মধ্যে মনুষ্যত্ব পুরো জলজল করছে। ভারতীয় নারী, বোঝাতে পারলাম? তা যাই হোক বন্ধুরা, যেটুকু বলার আজকে ছিল বললাম, জানি না তোমাদের কতটুকু বোঝাতে পারলাম। আর যারা বুঝলে তারা তো বুঝলে, আর যারা না বুঝলে তাদের জন্য আমার দায় নেই। তা চলো, অনেক কথাই বলেছি, জানি না কোনটা ঠিক বলেছি কোনটা ভুল বলেছি। যদি কোনো ভুল বলে থাকি তোমরা কারেকশন করে দিও, কারেকশন করে দিও। আর চলো আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণই তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।